মালয়েশিয়াতে আমাদের বাসার বেশ কিছুটা দূরে সাগর, তো সাগরে আমরা কয়েকজন মাছ ধরতে চলে আসলাম। তো অনেকক্ষণ ধরে জাল বেয়ে ট্রাই করে আমরা যখন মাছ না পাচ্ছিলাম চলে যাচ্ছিলাম। তো আমি বললাম যে আর একটু চেষ্টা করে দেখি যে আসলে ভাগ্য এতটা খারাপ না, চেষ্টা করলে অবশ্যই কিছু না কিছু হবে। তো লাস্টে আমি যখন জাল ফেললাম জালটা ভালো পড়লো না। তবু যখন জালটা আমি যখন আস্তে আস্তে টানতেছি, তো আসলে ভাগ্যে থাকলে কি না হয়, জালের ভিতরে দেখলাম যে বড় আকারের একটা ধাক্কা দিল বা গুঁতা দিল। তো আমি ভাবলাম যে মাছ অবশ্য বড় ধরনের একটা পড়ছে। তো দেখেন আমি যখন জালটা তুললাম, বড় সাইজের একটা ভাঙ্গান, আলহামদুলিল্লাহ।
এই এদিকে আসেন, এদিকে আসেন, নিয়ে আসেন।
আসলে সাগরে জাল দিয়ে মাছ মারার ফিলটা ছিল অন্যরকম।
এই যে এই যে ভাঙ্গান ভাঙ্গান।
মাছটা আসলে বেশ বড় ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একটু কাছ থেকে দেখাচ্ছি।
এই প্যাকেট কই? লাল প্যাকেটটা কই?
উপরে দাও, ওটা উপরে মারে দাও।
সমুদ্রের মাছ তো অনেক শক্তি ছিল মাছটার গায়ে।